গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? শুভ সকাল। তো দেখো সকাল সকাল ভিডিওটা স্টার্ট করলাম। তো শর্মিষ্ঠাস ব্লগ চ্যানেলে তোমাদেরকে অনেক স্বাগতম আর অনেক অনেক ভালোবাসা দিয়ে ভিডিওটা শুরু করলাম। তো দেখো এখানে চলে এসেছি তো পুঁইয়ের গাছ কাটতে। বাড়িতে একটা ডাল হয়েছে, একটা না অনেকগুলো ডালই হয়েছে, একটা গাছ হয়েছে। তো সেটাকেই আজকে ভাবছি কাটবো। আর কিন্তু ডালগুলো এখনও কচি কচি আছে, তো কচি থাকলে কিন্তু বেশি ভালো লাগে তরকারি রান্না করলে। আর এই দেখো এখানে কিন্তু এখনও ছোটো গাদার গাছ আছে, দেখেছো? তো কেটে নেবো। দেখো এই দেখো, দাঁড়াও দেখাই। এই দেখো ডালগুলো দেখেছো? আর এই দেখো এখানে হয়েছে 5-6টা আছে, তো কেটে নেবো। আর এই দেখো এখানে দেখেছো তুলসী গাছ হয়েছে। আর তুলসী গাছ থাকলে নাকি সেই জায়গাটাকে বৃন্দাবন বলে। তো বাড়িতে কিন্তু প্রচুর তুলসী গাছ আছে জানো তো। এই মঞ্জুরিগুলো পড়ে পড়ে, এই দেখো এই মঞ্জুরিগুলো পড়ে পড়ে না আবার তুলসী গাছ, নতুন তুলসী গাছ হয় জানো তো। যেখানেই তুলসী গাছ হয় না পরে কিন্তু সেখানে অনেক ছোট ছোট তুলসী গাছ হয়। এই দেখো, এই দেখো এগুলো না পড়ে পড়ে আবার বহু তুলসী গাছ হবে। তো চলো ডালগুলো কেটে নিই।
তো দেখো একটা গাছ হয়েছিল, সেই গাছটাই কিন্তু তুলে এনে এখানে লাগিয়েছিলাম। তো একটা দেখি সত্যি কয়দিন পরে গাছ হয়েছে, দেখে কিন্তু খুব ভালো লাগছিল জানো তো। আর এই গাছটা কিন্তু এই বছরের নয়, আগের বছরের। তো মিচুরির ফলও হয়েছিল জানো তো। তো নিজের হাতে করে গাছ লাগিয়ে সেই গাছের ফল বলো ডাল বলো যাই হোক না কেন, খেতে কিন্তু একটা আলাদা টেস্ট বলো। আর কিনে এনে খেলে তো খাওয়াই যেতে পারে, কিন্তু বাড়িতে নিজের হাতে লাগানো তো এইটা কিন্তু একটা আলাদাই অনুভূতি। তো যাই হোক চলো এটা আমি এখন কেটে টেটে রান্না করব। আর আমি না 2 বছর মানে বাড়িতে ফার্স্ট টাইম যখন ঢুকেছিলাম 2 বছর গাছ লাগিয়েছিলাম, প্রচুর গাছ হয়েছিল জানো তো। মাটিটা ভালো নয় তো, তো এখন হতে চায় না, মাটিটা প্রচণ্ড শক্ত, তো প্রচুর জল দিতে হয়।
তো চালটা দেখো ধুয়ে নিয়েছি, আর জলটা কিন্তু অনেক সময় বসানো হয়ে গেছে। তো চলো চালটা এবার হাঁড়িতে দিয়ে দিই।
এদিকে দেখো সবজিটা কিন্তু আমি কেটে নিয়েছি ঝটপট করে। আর এর মধ্যে কিন্তু সব কিছুই দিয়েছি জানো তো, আলু, পটল, কুমড়ো। তো মাছের মাথা দিয়ে করব পুঁইশাক, কিন্তু মাছের মাথা দিয়ে কিন্তু বেশি টেস্টি টেস্টি লাগে। তো যে মাছের মাথাই হোক না কেন সেটা দিলেই কিন্তু ভালো লাগে। ইলিশ মাছের মাথা বলো, কাতলা মাছের মাথা বলো, রুই মাছের মাথা বলো। তো যাই হোক চলো ঝটপট করে এটা রান্না করে ফেলি। আর এটা খেতে আমি প্রচণ্ড ভালোবাসি জানো তো। তো তোমাদের দাদাভাই কিন্তু কোনো মাছের মাথা দিলে কোনো তরকারিতে কোনো সবজিতে অতটা খেতে ভালোবাসে না, মানে কাটা কাটা হয় তো ওই জন্য। তো আমার কিন্তু খেতে খুব ভালো লাগে। তো তোমাদের দাদাভাই যেমন খেতে ভালোবাসে তেমনটাও করি, আর আমি যেটা খেতে ভালোবাসি সেটা তো নিজেকে করে খেতে হবে বলো। তো দেখো মাছের মাথাটা দিয়ে আর মশলাটা দিয়ে একটু ভালো করে কষিয়ে নিলে না মাছের যে আষ্টে গন্ধটা না ওইটা আর থাকে না। তো এর মধ্যে এবার সবজিটা ঢেলে দেবো। আর আজকে হয়েছে শাক ভাজা, উচ্ছে ভাজা আর কি করব কি করব ভাবছি, তো ভাবলাম ডিম করব আজকে। তো ওই জন্য কিন্তু ডিমটাও সিদ্ধ বসিয়ে দেবো। আর এদিকে দেখো আমার এই সবজিটা কিন্তু মোটামুটি হওয়ার মধ্যে, আর খেতে কিন্তু দারুণ টেস্টি হয়েছিল জানো তো। তো রঙটা দেখে কেমন লাগছে জানি না, খুব বেশি করিনি, তোমাদের দাদাভাই যেহেতু অতটা খেতে পছন্দ করে না ওই জন্য অল্প করেই করেছিলাম। আর এদিকে দেখো একটু ডিম করে নেবো। তো ডিমের মধ্যে আলু না দিলে হয় বলো, একটু আলু দিয়ে নিয়েছি। আর এই দেখো তো একটা ডিমের অমলেট করে নেব, সেটাও এর মধ্যে দিয়ে দেবো। তো ডিমের অমলেট করে ঝোলের মধ্যে দিলে না সেটা খেতে আমি বেশি পছন্দ করি। তো মেয়েরা কিন্তু কি বলো তো, মেয়েরা যেটা খেতে ভালোবাসো সেটা নিজেকেই করে খেতে হবে, কেউ করে দেবে না।
দেখো ডিম রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এই দেখো এই হলো ফাইনাল লুক। তো ডিম হয়েছে আজকে। আর এখানে দেখো মাছের মাথা দিয়ে পুঁই শাকের তরকারি, আর এখানে হয়েছে উচ্ছে ভাজা, আর এখানে হয়েছে শাক ভাজা। তো আজকের মেনুতে এই আছে। তো চলো, আর এদিকে দেখো আমার বাসন মাজাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এ দেখো সব বাসন মেজে মেজে কমপ্লিট করে নিয়েছি। আর শুধু এই থালাটা এখনই মেজে নেবো, ব্যাস হয়ে যাবে। গ্যাসটা মুছে নিলে কাজ কমপ্লিট। হ্যালো বন্ধুরা, দেখো যাচ্ছি এখন মামামকে আনতে। আর বাইরে যা রোদ না, প্রচণ্ড রোদ কিন্তু জানো তো, রোদে মাথা ফেটে যাচ্ছে। তো টোটো কাকা এখনও আসেনি, দেখি কখন আসে। আর রোদে তাকানো যাচ্ছে না, আবার এইটুকু ছাতা মেলবো বলো, ওই জন্য কিন্তু আর ছাতাও মেলিনি। তো দেখি কখন টোটো কাকা আসে, এখনও কিন্তু এসে পৌঁছায়নি। তো চলে এসেছে, চলো। তো এই দেখো, দাঁড়া দাঁড়া দাঁড়া, নিয়ে চলে যাচ্ছে রে, চলেন।
ঘোরাবো না।
দেখো আমাদের কাকা চলে এসছে, টোটো কাকা চলে এসছে, টোটো কাকা তাই বলছি, চলেন।
হুম।
চলো মামামকে নিয়ে আসি। আর আজকে যা রোদের তাপ, বাবা প্রচন্ড রোদের তাপ। দেখো চা কমপ্লিট হয়ে গেছে, তো বাবাকে দিয়ে আসবো চাটা। আর এটা আমার চা, তোমাদের দাদাভাই তো দুধ চা খাবে, তো তোমাদের দাদাভাইকে পরে করে দেবো, কারণ বিকালবেলা একবার চা খেয়েছে বুঝলে। আর এই দেখো তোমাদের দাদাভাই নিয়ে এসছে চপ আর মুড়ি, এটা খাওয়া হবে। তো তোমাদের দাদাভাই একটু খাবে, আর বাবারটা বাবাকে দিয়ে দিয়েছি। তো চলো বাবা চাটা দিয়ে আসি। এই দেখো সজনে ডাঁটা, যেটা খেতে খুব ভালোবাসি আমরা সবাই। তো দেখো কি সুন্দর ডাঁটা দেখেছো? তো একজনা কিন্তু দিয়েছে, তোমাদের দাদাভাই কিনে নিয়ে এসেছিলো, সেটা কিন্তু এখনও ফ্রিজে রয়েছে। তারপর তোমাদের দাদাভাইরা কলিগ দিয়েছে ডাঁটা। তো এই ডাঁটা কি বলতো, যতই দিক আমার কোনো মানে কিছুই মনে হয় না। এই ডাঁটা খেতে আমরা এতটাই ভালোবাসি সজনে ডাঁটা। মানে রেগুলার যদি রান্না করা যায় না, তো রেগুলারই খেতে ভালো লাগে, এতটাই টেস্টি।
এই দেখো, আমার এরকম ডাঁটাই ভাল লাগে বেশি। কি বলতো, বেশি মানে মোটা হয়ে গেলেও ভালো লাগে না, আবার বেশি কচিও ভালো লাগে না। এই ধরনের ডাঁটাগুলো এই সাইজের ভালো লাগে। কি হয়েছে, কি হয়েছে মা, কি হয়েছে বাবা? হ্যালো বন্ধুরা, দেখো এখন মেয়েকে পড়িয়ে রুটি করতে চলে আসলাম। আর এখন রুটি করে নিচ্ছি। এখনও কিন্তু রান্নাঘরে অনেক রকমের কাজ আছে, রুটি করতে হবে, সবজি, তোমাদের দাদাভাই সবজিগুলো নিয়ে এসছে সকালবেলায়, এখনও কিন্তু সবজি তুলতে পারিনি, তো সবজিগুলো তুলবো আর দেখি কালকের জন্য একটু সবজি কেটে রাখতে হবে। আর দেখো মুখে না কেমন র্যাশ র্যাশ বেরোচ্ছে, ওয়েদারের জন্য মনে হচ্ছে এখন। দাও তো যাই হোক, এখন রুটি করা চলছে। এই দেখো রুটি। তো মেয়েকে না আজকে সন্ধ্যাবেলায় কিছুই সেভাবে খাওয়ানো হয়নি, তো ও একটু ম্যাগি খেয়েছিল, অল্প, একদমই অল্প একটু ম্যাগি খেয়েছিলাম, ম্যাগি খেয়েছিল কারণ ওর দাদা ম্যাগি খেয়ে পড়তে গেল, ওই জন্যে ম্যাগি করে দিলাম। মেয়ে ম্যাগি খেতে চায় না অতটা ভালো। তো মেয়ে ছেলে পড়তে গেছিলো শান্তিপুরে, তো এখন চলে এসছে। রুটিটা ঝটপট করে করে সবাইকে দিয়ে তারপরে আমার বাদবাকি যে কাজগুলো আছে করে নেবো। মেয়েকে পড়তে বসালে না অনেকটা টাইম ওখানে কিন্তু দিতে হয়। এই দেখো রুটি করা চলছে, ঠিক আছে, রুটি ভাজা চলছে। তোমরা তো জানো আমি তিনটে করে একসঙ্গে ভাজি, এটাই সুবিধা মনে হয় আমার। আসলে অভ্যাস হয়ে গেছে তো, অভ্যাস হয়ে গেছে আমার। আসলে শাশুড়ি মাকে বিয়ের পরে এসে না তিনটে করে রুটি ভাজা দেখতাম, তো মায়ের সঙ্গে সঙ্গে এভাবে আমিও ভাজতে ভাজতে না আমার অভ্যাস হয়ে গেছে। তো একটা করে রুটি ভাজলে মনে হয় কি এগোই না, ভাজতেও ভাল লাগে না। তো চলো আমি রুটিগুলো ভেজে সবাইকে খেতে দিয়ে পরে আসছি।
তো চলো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। Good night.